साजाहान हेडे आच्छे सेक्स साजाहान ये <laughs> ठीक ही सुने <सुरेशिन>, सेक्स साजाहान साला <laughs> बॉडी लैंग्वेज देख तू <laughs> सेक्स साजाहान भाई खाओ ना दी दो दिए हेडे कि बॉडी लैंग्वेज बाकी कॉन्फिडेंस बाकी नेतितो মিডিয়া দিয়ে তাকে ছোট্ট করে আঙুল নেড়ে বলছে ন চান্স পাইও অঙ্গুলি হেলো না বিশ্বাসী সে মারা মনে হচ্ছে পুলিশের বড় কর্তা হায়েস্ট লেভেল পুলিশ যে ল্যাঙ্গুয়েজে হাঁটে মারা সেই ল্যাঙ্গুয়েজেও হাঁটছে শেখ সাজাহান পুলিশের সামনে দিয়ে আজকে তোমার এই হচ্ছে তোমার বাংলা যেখানে শেখ পার্থ থেকে শেখ সাজাহান পর্যন্ত এই শেখ সিরিজ চলছে ভাই 너희도 아무라 바니이치마 너희도 섹스 사자하앗 아무라솔 프로듀서에다 보우 유이더 피플 쟤라곤 쥬 사자노가토나 사자노도 리스쭈이 가위바위보이 사야쭈이 에쭈리 쥬쭈리 나서가사쥬쭈쭈무 쥬쭈이 쥬쭈쭈라쥬쭈 আমি আর বলে কেস খাই দৃশ্যকর হাস্যকর বাবা হাস্যকর এই বাংলার এই যে আমাদের বালের গভর্নমেন্ট তোমাদের বালের দেশে বলছে বালের ওয়েব সিরিজ দেখাচ্ছি আর তুমি আমি দেখছি সে ব্যাপারটা ফাটাফাটি বস সরকার গুন্ডা শেয়ানা মিথ্যবাড়িতে ভর্তি Gördün mü, aynı levelde de bu secdi. İşte koro Which you, that is